খাবি Manu মা।
Thank you.
হ্যাঁ।
বাবা গো।
হ্যালো বন্ধুরা, কেক কাটবো মা।
কেকের নিচে ডিজাইন নেই, তাই ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে।
তোমার কেকে হাত দেবে না বলো, ভালো বলো,
পিকু, অপিকু কেমন হয়েছে?
ভালো।
তাই
খাবি Manu মা।
Thank you.
হ্যাঁ,
তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আর একবার welcome জানিয়ে ব্লগটা শুরু করে দিচ্ছি। আর আজ যেহেতু তোমরা তো বুঝতেই পারছো যে মাদার্স ডে, তার জন্য আমার পিকু প্রতি বছর একটা করে কেক নিয়ে আসে। পিকু তো এখন নিয়ে আসতে পারে না, বাবু কাকু মিলে নিয়ে চলে এসছে। তো পিকু এখন আমার কাটবে। আর সবাইকে জানাই হ্যাপি।
আমি এলাম নিয়ে আসতে পারি ছোট আর বড়, একটা বড়
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো সবাই
আমার জন্য একটু ছোট, তোর জন্য একটা বড় কেক নিয়ে আস।
হ্যাঁ দাঁড়া আমি কথা বলে নিই। তো সবাইকে জানাই হ্যাপি মাদার্স ডে। আর এই মুহূর্তে মাকেও খুব মিস করছি, মার শরীরটাও এখনো অবধি ঠিকঠাক হয়ে ওঠেনি। তো খুব মিস করছি যে মাটার শরীর এখনো যে কবে ভালো হবে সেটাও ঠিক নেই। সব সময় শুয়ে আছে, যখন একটু মনে হচ্ছে একটু উঠছে, চান খাওয়াটা করছে, আর সব কিছুই বাবা করছে। তো বাবা মাকে খুব মিস করছি। তো ভাবলাম এবছর একদম মুড ছিল না কাটার, যে এবছরটা ওইভাবেই যাক, কারণ আমার মায়ের খুব অসুস্থ। মা না থাকলে সে কথাটা আলাদা, যে মা আছে তো মা অসুস্থ, শরীর একদম মন চাইছিল না কাটার। তোর বাবু কাকু মিলে সবাই মিলে নিয়ে এসছে, তো এখন কাটবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। দাঁড়াও, জ্বলবে কোথায়?
এইখানে
বাবা গো, ও বাবা, আমি ভয় পেয়ে গেছি।
আমি এলাম।
একটুখানি জ্বললো কেন? দাঁড়াও আর একটু দিয়ে দেখি কি হচ্ছে। ফুরফুর করে উঠলো না তো? ওর ভেতরে ঢুকিয়ে দিই, হচ্ছে না। তো যাই হোক, ভালো লাগলো না, এটা একদম বাজে দিয়েছে।
নাও, তুমি নাও, কাটো। এটা এখানেই থাক। না কাটো। হ্যাপি বলো, তুমি বলো happy mother's day.
Happy birthday to Happy birthday to you.
বলতে পারে না তো, এখন ছোট্ট তো, মানিয়ে নিতে হবে। ওই happy Birthday to you. দাঁড়াও দাঁড়াও, তুমি দাও, আমার মুখ গালে দাও। হুম, তোমার দাও, আমি দিইনি, আমরা আগে আগে আমরা আমরা খেয়ে নিয়ে তারপরে কাকু বাবু দেবো না। হুম হুম, আমার মা খাবে এবার। ওই এই এই ক্রিম, এই ক্রিম, সাদা ক্রিম বেশি করে দাও। হুম হুম, নাও কাকুকে দাও, বলো নাও।
না।
ওটা ওটা টুং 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 টুং। ইয়ে
Ding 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 ding.
thank you.
Welcome.
তো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিয়ে। এখন ছোট্ট, আর ছোট থেকে এক বছর না দু বছর থেকেই আমাকে আমরা আমার পিকু কেক কাটে আমার জন্য। তো আমার পিকু আছে বলে করছে, যদি না থাকতো, আমার যদি না হতো তাহলে হয়তো হতো না। তো যাদের আছে তারাই জানে যে বাচ্চারা যখন হ্যাপি মাদার্স ডে বলে এবং তা কেক কাটে তখন তার খুশিটা কত। তো আমি খুব খুশি হয়েছে এইভাবেই আমার পিকু আমাকে প্রতি বছর যেন হ্যাপি মাদার্স ডে বলতে পারে। তো যাই হোক, thank
ভালো খাও, খেতে খেতে দেখো এরকম।
হুম তো যাই হোক, ব্লগটা এই পর্যন্ত। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে একটা নতুন ব্লগে। আর তোমরা সবাই তোমাদের মায়ের সঙ্গে এইভাবেই সুন্দরভাবে কাটাও, এটাই চাই। তো টাটা, বাই করে দাও।
বাই।
<laughs>